একটা যদি আপনি মেটাল বডির গ্যাং গোল্ডেন কালার সিলভার কালার এবং

ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাই আপনার প্রতিষ্ঠানি দিয়ে আচ্ছা আমাদের অনেক ভাইরা বাড়ি ঘর বানাচ্ছে দুতলা তিনতলা চারতলা তারা যদি আসে যে ভাই পাইকারি দেয় তাদেরকে আচ্ছা তো এইখান থেকে

টাকা রিটার্ন দিচ্ছেন এটা আমার চোখের সামনে এটা অন্য কোনো দোকানদার করে না ঠিক আছে এইগুলো এত সস্তায় আপনি কিভাবে দিতে পারেন এগুলো হচ্ছে মোটামুটি আমি নিচি যার কারণে আমি

উন কিন্তু থেকে সাত কালার থেকে তিন কালার রেড ব্লু গ্রিন সিঙ্গেল কালার তিন ইঞ্চি দুই ইঞ্চি এক ইঞ্চি যে যেই সাইজ এর আমরা কিন্তু সেই সাইজ দিতে পারবো নিঃসন্দেহে কাস্টমার তারা নিতে পারবে এর পাশাপাশি রিপন ভাই দেখেন আমাদের কাছে কিন্তু আপনার কেবলটা কিন্তু একটা বিজনেস করতে এবং একটা বাসা বাড়িতে আমি বলবো সব সর্বপ্রথম আমি সাজে সবসময় করি আমি যদি আপনাদের টাকা থাকে অন্তত একটা ভালো কোয়ালিটির ব্র্যান্ডের মাল লাগান সেক্ষেত্রে আপনি লাগাইতে পারেন বিজি লাগাইতে পারেন আর ইন্ডিয়ান কেবল লাগাইতে পারেন সুপার স্টার লাগাইতে পারেন লাগাইতে আপনি

দিতে কোনো সমস্যা নিঃসন্দেহে আমাদের কাছে মাল নিতে পারে রিপন ভাই এর সাথে সাথে

পঁচিশ টাকা পঁচিশ টাকায় হ্যাঁ পঁচিশ টাকা এই যে আপনি চৌত্রিশ টাকায় মনে করেন

এই যে আপনি দেখেন আপনি যারা নাকি দোকান ডেকোরেশন করতে চান ফিলামি লাইন দিতে চান যা নাকি আপনি রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান সৌন্দর্য বর্ধনের জন্য এই ফিলামি লাইন গুলা কিন্তু আপনি এর পাশাপাশি রিপন ভাই দেখেন

যে হোল্ডার তারপরে সেন্সর লাইট

আছে আমি আপনার বলছি না ভাই যে আপনার রয়্যাল পার্ক শুরু করি এ টু জেড যা চাইবেন আপনি তাই নিতে পারবেন তারপরে দেখেন আপনার এই যে দেখেন আপনি ডিজাইনের লাইট ডিজাইনের লাইট নিতে পারবে তারপরে আমাদের কাছে কিন্তু সার্ফেস লাইট গুলা আপনি সিক্স ওয়ার্ড বারো ওয়ার্ড আঠারো ওয়ার্ড চব্বিশ ওয়ার্ড থেকে শুরু করে প্যানেল সার্ফেস সব আমাদের কাছে আছে সব এক দোকানে আপনি একটু যে সব নিতে পারবেন আমাদের কাছে কিন্তু ভাই ফ্লাড লাইট পর্যন্ত আছে ফ্লাড লাইট হ্যাঁ আমি আর কি দোকানের ডিসপ্লে সার্থে সব দিতে পারি না তারপরে আমি দেখাই দিচ্ছি যে ফ্লাড লাইট পঞ্চাশ ওয়াট একশো ওয়াট বিশ ওয়াট দুইশো ওয়াট দেড়শো ওয়ার্ড সব ধরনের আছে একটা দেখাই দিলাম এগুলা কিন্তু আপনি রেটগুলো জেনে নেবে এটা রেট আমি বলে দিই তারপরে এটা পনেরোশো পঞ্চাশ টাকা এক বছরের আচ্ছা আচ্ছা এক বছরের গ্যারান্টি এটা বলে দিলাম কিছু রেট না বললে আবার কাস্টমার রাগ হয়ে যায় যার বলে দিতে হয় সেটাও আমি জানি যাই হোক

যে আমি প্রথমে একবার বলছিলাম যে আমাদের অনেক ভাইরা আছে প্রবাসী বা আমাদের দেশি যে একতলা দোতলা তিনতলা পাঁচতলা বাড়ি করে তো তারা চাই পাইকারিতে পণ্যগুলা কিনো এখানে আসে সেই সুবিধা আছে এখানে যদি নাও আসে আইসা যে রেট পাবে যদি আপনার মনে করেন হোয়াটসঅ্যাপ বা ইমুতে নখ দিয়ে বাসায় পৌঁছে দিব আমি সেই রেটেই মাল কোনো সমস্যা আগে পণ্য দেখবে ছবি ছবি যে কোনো লাগে আমি ফোনে হোক পরামর্শ হোক আমার দ্বারা একটু পরামর্শ নিয়ে যদি উপকৃত হতে পারে আমি সেই উপকারটাই করতে চাই দর্শক বন্ধুরা আমাদের ভিডিও স্ক্রিনে যেন দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে কিন্তু একদম কোরিয়ার কন্ডিশনের আপনারা নিতে পারবেন ঠিক আছে আর যারা প্রবাসী ভাইয়েরা আছে তারাও আপনারা করবেন আপনারা বাড়ি ঘর করছে কষ্টের পয়সা তো এখান থেকে আপনি হাফিস ভাইয়ের সাথে পরামর্শ নেবেন কি মানের পণ্যগুলো আপনারা ব্যবহার করবেন সেই পণ্য হাফিস ভাই আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবে হাফিস ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় চার জন্য আসসালামু আলাইকুম আসসালাই